নমস্কার, আমি Sreeja। আবারও অবৈধ অনুপ্রবেশকারী এই অভিযোগে ট্রাম্প ভারতের মানুষকে, ভারতের নাগরিকদের হাতে শিকল পায়ে বেড়ি পরিয়ে সামরিক বিমানে করে ফেরত পাঠালো। প্রথমবার এই ঘটনাটা নিয়ে যতটা হইচই হয়েছে, যতটা আলোচনা হয়েছে, যতটা আলোড়ন উঠেছে, দ্বিতীয়বার মানে এই এখন তার থেকে অনেক কম আলোচনা হচ্ছে। তৃতীয়বার যদি আবারও হয় তাহলে আরেকটু কম হবে, চতুর্থবার আরও কম হবে, পঞ্চমবার আর হবে না। এভাবেই একই ঘটনা যদি বারবার ঘটতে থাকে তাহলে সেটার অভিঘাতের তীব্রতা ধীরে ধীরে কমতে থাকে, আর এভাবেই যে কোনো অনভিপ্রেত ঘটনাকে নর্মালাইজ করে দেওয়া হয়। ঠিক সেভাবেই এই ঘটনাটাকেও ধীরে ধীরে নর্মালাইজ করে দেওয়ার চেষ্টা চলছে। আমরা যারা কিছু মুষ্টিমেয় মানুষ আশা করেছিলাম যে এই যে প্রথমবার এই ঘটনাটা ঘটেছে এবং দ্বিতীয়বারের মাঝখানের যে সময়টা, যে সময় মোদিজি গিয়েছিলেন তার বন্ধু ট্রাম্পের সঙ্গে দেখা করতে, বৈঠক করতে, এই ট্রেড ট্যারিফ মানে আম্বানি আদানির সুবিধার জন্য আলোচনা টালোচনা করতে, আমরা আশা করেছিলাম যে উনি এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবেন বা এরকম একটা এত বড় বিষয় এটা নিয়ে কোনো প্রতিবাদ করবেন, কিন্তু না, মোদিজির এতটা গাটস নেই সেটা আমরা জানতাম, কিন্তু তাও আমাদের রাষ্ট্রপ্রধান হিসেবে এটুকু আশা তো আমরা করতেই পারি। কিন্তু দেখলাম যে না, আমরা যা আশা করেছিলাম সেটুকুও আসলে নেই। আর এই ঘটনাটা মানে এই বিষয়টা ট্রাম্পও খুব ভালো মতন জানে, আর সেই কারণের জন্য বারবার একইভাবে আমাদের সহনাগরিকদের এভাবে কৃতদাসের মতন ফেরত পাঠাবে এদেশে। কারণ ট্রাম্প জানে যে এদেশের রাষ্ট্রপ্রধান এটা নিয়ে একটা টু শব্দ করবে না, কারণ তার স্বার্থ জড়িয়ে রয়েছে আম্বানি আদানির জন্য, আর সেই কারণের জন্য ভারতবর্ষের অন্যান্য নাগরিকদের সঙ্গে যা ইচ্ছা তাই করা যায়, ট্রাম্প জানে সেটা, আর সেই কারণের জন্য বারবার একই ঘটনা ঘটাবে। এবার আসি সোশ্যাল মিডিয়ার কথায়। সোশ্যাল মিডিয়ায় এই যে ঘটনা, এই যে বারবার ভারতীয় নাগরিকদের হাতে পায়ে বেড়ি পরিয়ে পাঠানো হচ্ছে, সেটাকে ডিফেন্ড করছেন একদল মানুষ। তারা বলছেন যে ক্রিমিনালদের সঙ্গে আর কি আচরণ করবে, ক্রিমিনালদের সঙ্গে তো এভাবেই করা উচিত, এটা তো ঠিক করেছে। না, এটা ঠিক করেনি, কারণ ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের নির্দেশ চেক করে নেবেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যদি কেউ আসামি হিসেবে প্রতিপন্নও হয়, চিহ্নিতও হয় আসামি, তারপরেও যদি তার কোনো আউটরেজ না থাকে, অর্থাৎ খুব বেশি বিপজ্জনক না হয়, অন্য মানুষকে আক্রমণ না করে বা ভায়োলেন্ট না হয়, তাহলে কোনো মতেই তার কোমরে দড়ি পরানো বা হাতে হাত করা পরানো যাবে না। এটা সুপ্রিম কোর্টের নির্দেশ। তাই যারা এই ঘটনাকে ডিফেন্ড করছেন, যারা বলছেন ক্রিমিনালদের সঙ্গে এই ব্যবহারই করা উচিত, মাথায় রাখবেন তারা ভারতীয় আইনের বিপক্ষে কথা বলছেন, ভারতীয় আইনের বিরুদ্ধে কথা বলছেন, কারণ ভারতীয় আইন বলে যে না, ক্রিমিনালদের সাথে এই ট্রিটমেন্ট করা যায় না। এবার আসি ক্রিমিনাল প্রসঙ্গে। যারা বলছেন যে ক্রিমিনালদের সঙ্গে আর কি আচরণ করবে, ক্রিমিনালদের সঙ্গে তো ঠিকই করেছে, তারা বেশিরভাগই আমি দেখলাম বিজেপির সমর্থক, মানে চারডি আর কি। তো এই বিজেপির সমর্থকরা যদি ক্রিমিনাল প্রসঙ্গে কথা বলেন, তাহলে একটুখানি বিজেপির ক্রিমিনাল লিস্ট সম্পর্কে আমাদেরকে আলোচনা করতেই হয়। যদিও খুব ছোটই আলোচনা করতে পারবো এখানে, কারণ আমার ভিডিওর সময় খুব সীমিত থাকে, খুব বড় আলোচনা করতে পারবো না। আর এটা নিয়ে আলোচনা করতে গেলে অন্তত গোটা দিন চব্বিশ ঘন্টা এটা নিয়ে আলোচনা করা যায়, আমি জানি, আপনারাও জানেন। তাও ছোট করে কয়েকটা নাম একটুখানি বলতে হবে যেগুলো খুব হাইলাইটেড, খুব ইম্পর্টেন্ট। প্রথমেই বলি যে বিজেপির সাংসদ সংখ্যা দুশো চল্লিশ, তার মধ্যে একশো একান্ন জনের বিরুদ্ধে নারী নির্যাতন এবং নারীদের ধর্ষণের অভিযোগ রয়েছে অন রেকর্ড, কোনো মন গড়া তথ্য নয়। এরপর আসি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তার বিরুদ্ধে গোধরা কাণ্ডে উস্কানি দেওয়ার অভিযোগ ছিল অন রেকর্ড, এখনো রয়েছে সেই রেকর্ড, আপনারা চেক করে নেবেন। গুজরাটের ইসরাত জাহান হত্যাকাণ্ডে সরাসরি নাম জড়িয়েছিল মোদিজির এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, অন রেকর্ড, চেক করে নেবেন। সাধ্বী প্রজ্ঞা, প্রাক্তন লোকসভার সাংসদ, তার বিরুদ্ধে মালেগাঁও বিস্ফোরণে প্রধান অভিযুক্ত তাকে বলা হয়েছিল, কিন্তু তারপর তিনি বিজেপির মতন একটা রাজনৈতিক দল থেকে প্রতিনিধিত্ব করে লোকসভায় পৌঁছে গেছেন। এছাড়াও আরো অসংখ্য নাম এই মুহূর্তে মনে পড়ছে, বলাই যায়। হিমন্ত বিশ্ব শর্মা, তাকে কেন্দ্রীয় সরকারি সংস্থা, তদন্ত সংস্থা তাকে দুর্নীতির প্রতীক বলেছিল যখন যতদিন তিনি অন্য দলে ছিলেন, তারপরেই তিনি দল বদলে বিজেপিতে চলে গেলেন এবং তারপর মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, তিনি কিন্তু আর দুর্নীতির প্রতীক রইলেন না। অশোক চৌহান, তাকে রীতিমতন দুর্নীতিগ্রস্ত বলে সাব্যস্ত করা হয়েছিল, তিনি দল বদলে বিজেপি হয়ে গেলেন, তাকে পাঠিয়ে দেওয়া হলো রাজ্যসভায়। ইয়েদুরিয়াপ্পা কর্ণাটকের, তার বিরুদ্ধেও দুর্নীতির, ব্যাপক দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে, তারপরেই তিনি দল বদলে ফেললেন, বিজেপি হয়ে গেলেন, সব সাত খুন মাফ হয়ে গেল। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, একই দুর্নীতিগ্রস্ত, তারপরেই তিনি বিজেপি হয়ে গেলেন, সব সাত খুন মাফ। এ রাজ্যে, এটা তো, এগুলো তো গেল অন্য রাজ্যের কথা, এ রাজ্যের কথা যদি বলি, মুকুল রায়ের বিরুদ্ধে সরাসরি সিবিআই ইডি ডেকে পাঠাচ্ছিল, বিজেপি হয়ে গেলেন, আর মুকুল রায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এ রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাকে আমরা রীতিমতন ফুটেজ দেখেছি তোয়ালে মুড়িয়ে টাকা নিতে, সেই ছবি, সেই ফুটেজ পর্যন্ত বিজেপির ওয়েবসাইট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। অর্থাৎ শুভেন্দুর আর কোনো অভিযোগ নেই। মানে আমরা যারা মনে রেখেছি তার ওই তোয়ালে মুড়িয়ে টাকা নেওয়ার কথা, তাদের অ্যাকচুয়ালি ভুলে যাওয়া উচিত। মানে মনেরও যদি কোনো বাটন থাকতো মেমোরির আর কি, প্রেস করে ভুলে যাওয়া যেত, তাহলে আমাদেরকে ওই এরেজ করা যেত, তাহলে করে দিতে হতো শুভেন্দুর ওই পোর্শনটা। তো এই তো হচ্ছে বিজেপির অবস্থা। অনেক ছোট করে বললাম, এই লিস্ট অনেক অনেক লম্বা, আমি জানি আপনারা জানেন। তো এই তো হচ্ছে বিজেপির অবস্থা। সেখানে সেই রাজনৈতিক দলকে যারা সমর্থন করছে, সেই সমর্থকরা বলছে ক্রিমিনালদের হাতে পায়ে দড়ি পরিয়ে আনবে না তো কি করবে? কোন মুখে বলে এরা? এদের লজ্জা করে না বলতে? এরা যে রাজনৈতিক দলকে সমর্থন করে তার অধিকাংশ সাংসদ, মন্ত্রী সকলে হত্যা থেকে শুরু করে হত্যার ষড়যন্ত্র থেকে শুরু করে বিস্ফোরণের ষড়যন্ত্রে অভিযুক্ত। তারা বলছে অবৈধভাবে যারা গিয়েছিল তাদের নাকি এইভাবে ক্রিমিনালদের মতন ফেরানো উচিত। ঠিক করেছে? কোন চুক্তিতে, কোন কনভেনশনে রয়েছে? যুদ্ধবন্দীদের জন্য তো তাও জেনেভা কনভেনশন রয়েছে, আমরা জানি। অবৈধ অনুপ্রবেশকারীদের এই যে হাতে পায়ে দড়ি পরিয়ে ফেরানো হবে, এটা কে ঠিক করেছে? কারা ঠিক করেছে? কোন চুক্তিতে ঠিক হয়েছে? আমি তো জানি না এরকম কোনো চুক্তি আছে বলে, আমার জানা নেই, আপনাদের জানা থাকলে আমাকে প্লিজ জানাবেন। যুদ্ধবন্দীদের জন্য তাও তো একটা চুক্তি রয়েছে, কিন্তু এই যে অবৈধ অনুপ্রবেশকারীদের হাতে পায়ে বেড়ি পরিয়ে পাঠানো হবে, এটা কোন চুক্তিতে নির্ধারিত হয়েছে? কারণ এটা তো আন্তর্জাতিক বিষয়। ট্রাম্পও মনে করছে ফেরত পাঠিয়ে দিচ্ছে, আমাদের দেশ থেকেও কোনো কিছু, মানে আমাদের রাষ্ট্রপ্রধানও মুখে কোনো রা নেই। এটা কি হচ্ছে আমাদের সহনাগরিকদের সঙ্গে, আমাদের ভারতবর্ষের নাগরিকদের সঙ্গে এটা বারবার এই অপমান হচ্ছে। অথচ আপনাদের সকলেরই মনে থাকবে উনিশশো চুরাশিতে যে ভোপাল গ্যাস দুর্ঘটনা, সেখানে অ্যান্ডারসনকে এতগুলো মানুষ মেরেছিল, তারপরেও অ্যান্ডারসনকে গ্রেফতার করা হয়েছিল, তাকে কিন্তু কখনো হাতে পায়ে দড়ি পরানো হয়নি, হাত কড়া পরানো হয়নি, এত দম কারোর ছিল না। সেই অ্যান্ডারসন কোনো একটা অজ্ঞাত কারণে ছাড়াও পেয়ে গেছে, বিদেশেও পালিয়ে গেছে, কিন্তু কোনোদিন তার হাতে পায়ে হাত কড়া পরানো হয়নি, কারণ এত দম ভারতবর্ষের ছিল না। কিন্তু এই মুহূর্তে ট্রাম্পের সেই দম রয়েছে, কারণ ট্রাম্প জানে এদেশের ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান এমন একজন মানুষ, তিনি আসলে সাধারণ মানুষের স্বার্থের জন্য একটা শব্দ বলবেন না। তিনি শুধুমাত্র আম্বানি আদানির প্রধানমন্ত্রী, শুধুমাত্র আম্বানি আদানির স্বার্থ দেখবেন, আর সেই কারণের জন্য বারবার তিনি এই ঘটনা ঘটানোর সাহস পান।
এবার আসছি অনুপ্রবেশের কথায়, অবৈধ অনুপ্রবেশ। এই যে এই মানুষগুলো অবৈধ অনুপ্রবেশকারী, সেটা কে সিদ্ধান্ত নিচ্ছে? আমেরিকা? ট্রাম্প? ট্রাম্প নিজে কি? ট্রাম্প তো নিজেও অবৈধ অনুপ্রবেশকারী। এই মুহূর্তে আমেরিকায় যারা থাকে সেই সাদা চামড়ার মানুষ, তারা বৈধ ছিল? তারা তো অবৈধভাবে ওই দেশে চলে যায়। অবৈধভাবে শুধু ওই দেশে চলে যায় এরকম না, ওই দেশ দখল নেয়, ওই দেশের লক্ষ লক্ষ মানুষকে, ইন্ডিজেনাস মানুষকে রেড ইন্ডিয়ান নাম দিয়ে তারা হত্যা করে। এই রেড ইন্ডিয়ানদের প্রধান নেতা লিওনার্দো পেল্টিয়ারকে দশকের পর দশক ধরে তারা কারাগারে আটকে রাখে। এই পেল্টিয়ারের ডায়েরি পড়লে চোখে জল এসে যাবে, আপনারা যারা পড়েছেন আপনারা জানেন। তো এই তো অবস্থা, সাদা চামড়ার মানুষরা তো নিজেরাই অবৈধ অনুপ্রবেশকারী, তারা আবার দেগে দিচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে অন্যদের। যদিও বা দেগে দিচ্ছে, ঠিক আছে, আমি মেনে নিলাম যে ও দেশের আইন কানুন অনুযায়ী অবৈধ অনুপ্রবেশকারী, কিন্তু তাদেরকে এইভাবে কৃতদাসের মতন, পশুর মতন ফেরাবে, আর সেটাকে আবার সমর্থন জানাচ্ছে এদেশের মানুষ, আপনাদের লজ্জা করে না? নিজের দেশের নাগরিককে আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন এভাবে ফেরাচ্ছে, তারপরেও সমর্থন করছেন। আর আপনারা যারা সমর্থন করছেন না, তারা দয়া করে একটু আওয়াজ তুলুন, এর বিরুদ্ধে কথা বলুন, এবং আমাদের সকলের আমেরিকার বিরুদ্ধে প্রশ্ন তোলা উচিত যে কি করে এভাবে ভারতবর্ষের মানুষকে বারবার কৃতদাসের মতন তারা ফেরাতে পারে।